ম্যাডাম ম্যাডাম আপনি কুলি রাখবো না আপনার মাল সামানের সব বাসায় পৌঁছাই দেবো না ভাই আমার কুলি লাগবে না আমার গাড়ি আছে তো মনিমা তুই কি উল্টো কথা বলছেন কে আপনার মা আপনি আমাকে মা বলছেন কেন মনিমা আমি তোর বাবা তুই আমাকে চিনতে পারছিস না হ্যাঁ আমি তোর বাবা বাবা আপনি কেন আমার বাবা হতে যাবেন আর আমি কেনই আপনার মেয়ে হতে যাব আপনার মতো কুলি কখনোই আমার বাবা হতে পারে না ও হ্যাঁ মনে করেছে আপনি তো আশরাফ চৌধুরী আপনার তো অনেক টাকা পয়সা আছে টাকা পয়সার অনেক অহংকার আপনার কিন্তু আপনার এই অবস্থা কেন হ্যাঁ আমি অনেক টাকা পয়সার মালিক এখন আমার কিছুই নাই রে আপনার ওই মুখে একবার আমার নাম উচ্চারণ করবেন না আমি আপনাকে চিনি না না আপনি আমাকে চিনেন আমি পুরনো সব সম্পর্ক কথা ভুলে গেছি আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই আপনি একজন বাজারের ভুলি এটাই আপনার পরিচয় আর আমার পরিচয় আপনার জানার কোনো দরকার নেই আমি বাজারই খুলি ম্যাডাম আপনি খুলি লাগব না আপনি মাল সামানা খুব যত্ন সহকারে আপনার বাসায় পৌঁছাই দিব আচ্ছা ঠিক আছে আপনি যদি আমার বাজারের সব ব্যাগ নিয়ে যেতে চান তাহলে আমার গাড়ির পিছপিচ আপনাকে দৌড়ে যেতে হবে পারবেন হ্যাঁ পারো আমার আমার সংসার চালানোর জন্য আমি সব পারব হ্যাঁ সব পারব ঠিক আছে এই ঝালমুড়ি দাও তো হ্যাঁ দিতা কয় টাকার ভাইজান কয় টাকার ঝালমুড়ি দিব এই তোর এত বড় সাহস সাধারণ ঝালমুড়ি বিক্রেতা হয় আমাকে ভাইজান বলে কথা বলছিস না না মানে আমি ওই রকম কিছু বলতে চাইনি আপনারা আমার চেনা চেনা লাগতেছে হ্যাঁ চেনা চেনা তো লাগারই কথা আমি কি একটা কথাই কইতে চাইতেছি আপনি কি আমার বড় বোনের স্বামী সাগর না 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 আপনি মনে কোনো ভুল করছেন, আর আমি তো চাশা বুসা মানুষ এখন আমার পরিচয় দিতে খুব ভালো লাগছে তাই না একটা সময় আমি বারবার বলেছিলাম আমার পরিচয় দেওয়ার জন্য তোরা উঠে পড়ে লাগবি তাই তো হয়েছে নাকি আল্লাহ সেই সুযোগটা আমাকে দিয়েছে আমি তোর সাথে খারাপ ব্যবহার করছি তার একটাই কারণ শুধুমাত্র তোকে শিক্ষাটা দেওয়ার জন্য আমি তোদের মতো অহংকারী না যে আমার টাকা-পশা হয়েছে আমি অহংকার করছি এমন কোনো কিছু না শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য কষ্ট করেছি হাপাই তো সুকেন না অনেকদিন ধরেছি তো পেটু কাঁന്തി লাগছসে তো মাইয়া গেছি মানে তুমি দৌড়াইছো কেন কতজন हटায় নাই আবার কতজন আছে গাড়ির পিছে হইছে দৌড়াই দৌড়াই নে এ কে কইছে তোমারে গাড়ি পিছে দৌড়াইতে তোর বড় মেয়ে মনি কি তোমার বড় মেয়ে এখন অনেক বড়লো অনেক টাকার মানে তার গাড়ির পিছে দৌড়াই দৌড়াইতো তার বাজার দিয়ে আইলাম তার বাড়িতে খুব বড় মেয়ে আছো অনেক বড় বাড়ির মালিক পাঁচতলা বিল্ডিং এর মালিক বাড়িটা কোন জায়গায় কোন জায়গায় কও না একটু এক মেয়ের জামার ঋণ পরিশোধ করবার জন্য যে বাড়িটা বিক্রি করে দিছিলাম সেই বাড়িটা সেই বাড়িটা কেটে গেছে জানো তোমার বড় মেয়ে মনি আর তার সামাই সেই বাড়ির মালিক এখন তোরা সব দোষ আমাদের আমরা বড় মেয়ে বড় জামাই রে কত ছোট করছি অপমান করছি গেট থেকে দূর দূর করে তারাই দিছি আজকে দেখো আজকে ভাগ্যক্রমে ওরা থেকে পাঁচ তলায় আর আমরা গাছ তলায় সেই নিয়তি মন খারাপ করবো না তো কি করবো বলো আজকে বাবা যেভাবে গাড়ির পিছনে পিছনে দৌড়াচ্ছিল আমার না খুব কষ্ট হচ্ছিল আমি সহ্য করতে পারছিলাম না নিজের বাবার এই অবস্থা দেখে কিন্তু নিজের মনকে শক্ত করে রেখেছি তুমি কার জন্য মন খারাপ করছ তুমি কার জন্য কান্না করছো তুমি কি সবকিছু ভুলে গেছ আমার মনে আছে একটা সময় ছিল আমি যখন তোমাদের বাড়িতে আসতাম কত না অপমান হয়েছি কত না কথা শুনেছি আমি কান্না করেছি প্রতিটা মুহূর্ত এই বাড়িতে আমার মনে আছে আমি যখন গেটটা পার হই আমার সেসব দিনের কথা মনে পড়ে আমার মনে পড়ে যে এই জায়গাটা আমি কান্না করেছিলাম এখন এই বাড়িটার মালিক আমি দস্তকালি দস্তকালি লেবু ধন্যবাদ আ 5 টাকা মুঠা বাদশা কাছে ভাই কেউ নিবনি নেব নি স্যার দস্তকালি ভালো অনেক সুন্দর গেরা কি ব্যাপার আপনাকে এত চেনা চেনা লাগছে কেন আপনি কি এলাকার নতুন ব্যবসায়ী মানে এর আগে আপনাকে তো কখনো আমি দেখিনি